সুন্দর করে রাখার জন্য প্রতি বছর যেন এখানে নববর্ষের এই যে উদযাপন, নববর্ষের অনুষ্ঠান উদযাপন করা যায় এবং এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকার মানুষের মধ্যে একটা সম্প্রীতি তৈরি করা যায়। তো তারই ধারাবাহিকতায় আজকের এই নববর্ষের প্রথম দিনে আজকের এই মেলায় এসে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। আজকের মেলায় সভাপতিত্ব করছেন গুমানমর্দন ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান মুজিবুর রহমান। এখানে উপস্থিত আছেন আমাদের উপজেলা আওয়ামী লীগের সিনিয়র নেতা মাস্টার মুসা সাহেব, উপস্থিত আছেন এখানে প্রফেসর আমার অত্যন্ত আপনজন বিধান, উপস্থিত আছেন আমাদের উপজেলা আওয়ামী লীগের নেতা অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম, উপস্থিত আছেন সবজায় আমাদের অত্যন্ত আপনজন আমাদের আওয়ামী লীগ নেতা আমাদের এস এম রাব্বান, মির্জাপুরের কৃতি সন্তান, আমাদের ফোরকান, আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ উপস্থিত। আমি এক এক করে সকলের নাম বলছি না। ইউনিয়ন পরিষদের সদস্য সদস্যবৃন্দ, স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতা কর্মী এবং উপস্থিত আজকের এই আলোচনা সভায় এই যে সুধীবৃন্দ, আমি কামনা করছি যে আজকের নববর্ষের সূচনার মধ্য দিয়ে, এই আনন্দ উৎসবের মধ্য দিয়ে আগামীতে আমাদের পথ চলা সুন্দর হবে, আমাদের সকলের জীবন সুখীময় হবে, আমাদের দেশ একটি উন্নত দেশ হবে। সেই পথ চলা এই নববর্ষের প্রথম দিন থেকে আমাদের শুরু হলো। আমরা বাঙালি জাতিরা তিনটি বর্ষকে নিয়েই আমাদের জীবন পরিচালিত। অফিসিয়াল দাপ্তরিক কাজকর্মের মধ্যে আমরা ইংরেজি জানুয়ারি ফেব্রুয়ারি মাস এভাবে আমাদের বাজেট বলেন, আর্থিক বিভিন্ন সরকারি হিসাবপত্র সবগুলো কিন্তু ইংরেজিতে হয়। আবার আমাদের কৃষিকাজ হয় বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ মাস, ভাদ্র মাসের এই যে আমন ধানের রোপা করতে হয়, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বীজতলা করতে হয়। গ্রামে বৈশাখ মাস হিসাব করেই বীজতলা হবে। তারপর এই যে শুষ্ক মৌসুমে এই যে আমাদের বিভিন্ন ক্ষেত খামার এগুলি কোন কোন মাসে এটা বীজতলা করতে হয়, কোন কোন মাসে চারা রোপণ করতে হয়, কোন মাসে এগুলি এই যে ফসল তুলতে হয়, সব কিছুই হিসাব হয় বাংলা মাসের মধ্য দিয়ে। কেউ বলে না যে আমি জুলাই মাসে ধান রোপণ করবো, সেটা বলে না। আষাঢ় মাসের 10 তারিখ থেকে ভাদ্র মাসের 10 তারিখের মধ্যে ধান রোপণ করতে হবে। এইরকম একটি আগের থেকে একটা নিয়ম। শাওনের 10, ভাদ্রের 10, তার মধ্যে রোয়ার যশ, এটা বচন আছে। শ্রাবণ মাসের 10 তারিখ থেকে এই যে ভাদ্র মাসের 10 তারিখের মধ্যে আমন ধানের রোয়া রোপণ করতে হবে। তাহলে বাংলা মাস দিয়ে আমাদের চাষবাসের কাজ সবকিছু। আবার চাকতাইয়ে খাতুনগঞ্জে হাল কাতা হয়, চৈত্র সংক্রান্তি হয়, পয়লা বৈশাখে আবার হাল কাতা হয়। এইরকম কতগুলি স্লিপের মধ্য দিয়ে, এমন ডিজিটাল যুগেও সেখানে স্লিপের ব্যবহার করে, এগুলিকে সোতা বলে, সোতার মধ্য দিয়ে মালপত্র বেচাকেনা হয়। চৈত্র মাসের শেষ তারিখে চৈত্র সংক্রান্তি ক্লোজ হয়, আবার পয়লা বৈশাখ ওপেন হয়। চাকতায় খাতুনগঞ্জে বিভিন্ন আড়তের মধ্যে সেই হিসাব হয়। তাহলে বাংলা দিয়ে আমাদের এগুলি হচ্ছে, ইংরেজি দিয়ে অফিসিয়াল কাজগুলি হচ্ছে। আবার চন্দ্রমাস দিয়ে আমাদের মুসলিমদের মধ্যে সমস্ত ধর্মীয় উৎসব চন্দ্রমাস দিয়ে হয়। চাঁদ দেখা গেলে ঈদ হয়েছে, চাঁদ দেখা গেলে রোজা হয়েছে, চাঁদ দেখা গেলে কোরবানি হবে, চাঁদ দেখা গেলে মহরম হবে। আমাদের ধর্মীয় সব অনুষ্ঠান কিন্তু চন্দ্রমাস দিয়ে হয়। আবার অন্যান্য ধর্মাবলম্বীরও প্রবারণা পূর্ণিমা, বৌদ্ধ পূর্ণিমা, এই সমস্ত অনুষ্ঠানও কিন্তু বৌদ্ধ ধর্মাবলম্বীদের চাঁদের হিসাব নিয়ে হয়, ইংরেজি মাস নিয়ে হয় না, চান্দ্র মাস নিয়ে হয়। চান্দ্র মাসের তারিখ শুরু হয় সন্ধ্যা সূর্য ডুবার পর থেকে, তারপর দিন সূর্যাস্ত পর্যন্ত একটা দিবস। ইংরেজি মাস শুরু হয় মধ্যরাত থেকে, এই লাইটটার কারণে মনে হয় ডিস্টার্ব করতে পারে, পোকায় ডিস্টার্ব করতেছে। এই যে মধ্যরাত থেকে, এটা না দিলে বেটার, ঠিক আছে, এখন ঠিক আছে। হ্যাঁ, চান্দ্র মাসটা যে শুরু হয় সন্ধ্যা থেকে, সূর্য ডুবার পর থেকে, তারপরের দিন সূর্যাস্ত পর্যন্ত। আবার এই যে ইংরেজি তারিখ শুরু হয় রাত 12টার পর থেকে। আমরা তিনটি ভাষায় তিনটি মাসের হিসাব আমরা করে থাকি। আমাদের তিনটি ভাষার মধ্য দিয়ে আমাদের জীবন, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের কৃষিকাজ সব কিছু পরিচালিত হয় এই তিনটে মাসের মধ্যে। পৃথিবীতে আমরা একটা ভাগ্যবান জাতি, আমাদের একটা বাংলা মাস আছে। পৃথিবীর সব দেশে কিন্তু বাংলা মাস নাই, পৃথিবীর বেশিরভাগ দেশে ইংরেজি মাস। বাংলা মাস পৃথিবীর যে সব দেশে নাই। আমাদের ইস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল এই দুই বাংলাতেই এই বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এভাবে আমরা পালন করি। আমরাই সে কারণে আমরা একটা ভাগ্যবান জনগোষ্ঠী যে আমাদের নিজস্ব একটা ভাষার মাস আছে। পৃথিবীর বহু দেশে তাদের নিজস্ব কোনো ভাষার মাস নাই। আমরাই সেক্ষেত্রে ভাগ্যবান, আমাদের বাংলা ভাষা নিজস্ব ভাষার একটা মাস আমরা, বর্ষ আমরা গণনা করি। সেই দিক থেকে আমরা অনেক ভাগ্যবান। আমাদের কৃষিকাজ, আমাদের জীবিকা নির্বাহের যে কাজ, সেটা আমরা ফসল উৎপাদন শুরু করে আমাদের সেই মাস গণনার মধ্য দিয়ে আমরা করি। তা আমি মনে করি আমরা সেই দিক থেকে বাঙালি জাতি, আমাদের পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা দুই বাঙালি জাতি আমরা এই যে সেই ক্ষেত্রে অনেক বেশি ভাগ্যবান। তা আমি এখানে চেয়ারম্যান মুজিবুর রহমান সহ যারা এই মেলার সাথে আমাদের নেতৃবৃন্দ, আমাদের কর্মী ভাইয়েরা, এলাকার সুধীজন যারা এই যে নববর্ষ উপলক্ষে এখানে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলার আয়োজন করেছেন, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। একটা সম্প্রীতির বন্ধন, সকল ধর্মের সকল পেশার মানুষকে এক জায়গায় এই বটতলায় এনে, এক জায়গার মধ্যে এনে একটা বাৎসরিক একটা আয়োজনের মধ্য দিয়ে একটা সম্প্রীতি সৃষ্টি করা একটা আনন্দ, নির্মল একটি আনন্দ। হাটহাজারীর কোথাও কিন্তু এইরকম বৈশাখী মেলা হচ্ছে না। হাটহাজারী না, উত্তর চট্টগ্রামের আমার জানা মতে কোথাও এইভাবে ঢাকার রমনার বটমূলে একটা হয়, গুমানমর্দনের বটমূলে একটা হচ্ছে।
তো আমাদের ইউনিয়নে একটা বলি খেলা হয়, এই কয়েকদিন পরে হবে বয়েজ কলেজের মাঠে। এটা একটা এমনি এইরকম মেলা না, এটা সত্যিকার যে বৈশাখী উৎসব, বৈশাখী মেলা, নববর্ষ উদযাপন এখানে হচ্ছে। আমি মনে করি এই যে এখান থেকে আরো বড় পরিসরে আস্তে আস্তে হবে। এবং এখানে আমি মনে করি আজকে এখানে শুধু গুমানমর্দনের মানুষ না, ওই যে ওদিক থেকে সরকারহাট থেকে আসতে রাস্তার মধ্যে জ্যাম লেগে গেছে, মানুষ আসতেছে যাচ্ছে। তাহলে সুদূর ফরহাদাবাদ থেকে শুরু করে এদিকে হাটহাজারীর থেকে শুরু করে আমারই অনেকে বলছে, অনেক ছেলেরা কোথায় যাচ্ছেন মেলা করে, আমরাও যাচ্ছি, এখানে সব আসতেছে। মানে একটা নববর্ষ উদযাপনের উৎসবে ধরতে গেলে হাটহাজারীর ম্যাক্সিমাম অঞ্চলের মানুষ এবং এখানে ফটিকছড়ির আমার এক ভাই আনোয়ারও এসেছে, হ্যাঁ রাউজান ফটিকছড়িও, ওই সমিতির হাটের আনোয়ার এখানে, আমি এখানে আসবো বলে যে আমরাও যাবো মেলায়, চলে আসছে এখানে। তো এটা একটা সম্প্রীতির মেলবন্ধন সৃষ্টি হয়েছে। এটার মধ্য দিয়ে আমরা আমাদের ভবিষ্যৎ জীবনকে আমরা সুন্দরভাবে পরিচালিত করব, আমাদের দেশকে সুন্দর করব, আমাদের সমাজকে সুন্দর করব। এটাই আজকে নববর্ষের এইখানে আমাদের সকলের অঙ্গীকার হোক। এখানে অনেক বক্তা যারা এই যে প্রফেসর বিধান থেকে শুরু করে এখানে আমাদের নেতা আনোয়ার ইসলাম থেকে, মুসা মাস্টার থেকে শুরু অনেকেই বক্তব্য রাখার কথা ছিল, কিন্তু এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আকর্ষণ বেশি বক্তৃতার থেকে। এটা এখন সবাই কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য বসে রয়েছে, বক্তৃতা কে শুনবে? সেই জন্য আমার চেয়ারম্যান বলেছে না বক্তৃতা একজনে আপনি দিয়ে শেষ করে দেন, না হলে সবাই কিন্তু বক্তব্য রাখতেন। ও আমাদের সরোয়ার্দী ভাই ছিলেন, কোথায় ছিল আমাদের পুরোনা নেতা, চলে গেছে বোধহয় কোন দিকে। যাই হোক, আমার বক্তব্য আর বাড়াচ্ছি না। আমি এখানে অডিয়েন্সে যারা আছে, সামনে যারা আছে, আজকে যেই বৈশাখ মাসকে কেন্দ্র করে, 1 তারিখকে কেন্দ্র করে যে গানটা সকাল থেকে গাওয়া শুরু হয়ে গেছে, এসো হে বৈশাখ এসো এসো, এই গানটা বাজতেছে। এটার পরবর্তী লাইনগুলি কেউ যদি এখানে বসে বলতে পারে এসে, আমি তাকে পুরস্কার দেব। মানে শুধু এসো হে বৈশাখ এসো এসো, তারপরে কি, এটা কে বলতে পারবে, কে গাইতে পারবে? বললে হবে, গাইতে হবে না। আছে কেউ সামনে?
হ্যাঁ, কে আছে? ও, তুমি আছো, তুমি তো অডিয়েন্স না, তা আচ্ছা, তারপর তুমি বলো।
এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো।
ঠিক আছে, হ্যাঁ। আসলে আমার মনে হয় এই গান, এখানে কোনো শিল্প গ্রুপের সাথে যুক্ত আছে, বুঝছি আমি। এখানে অনুষ্ঠান করতে আসে কোনো শিল্প, ও, এখানে তো তাই গাইছে, সামান্য কিছু উচ্চারণের মধ্যে সামান্য ত্রুটি আছে, তারপরেও 1000 টাকা পুরস্কার আমি দিয়ে দিচ্ছি। 1000 টাকা পুরস্কার আমি দিয়ে দিচ্ছি। কই? না, কেউ ওই দুই লাইনের পরে আর তিন লাইনে যায় না, এই জন্য আমি ধরো, যাই হোক, সে শিল্পী গ্রুপের সাথে থাকার কারণে এটা গাইতে পারছে, কঠিন গান, কিন্তু আমাদের ছেলেদের একটু জেনে রাখা দরকার, গানের মধ্যে পরবর্তীতে কি বলছে, তারপরে পরবর্তীতে কি বলছে। তাহলে বৈশাখের ডাকলাম, বৈশাখের তার পরবর্তী কাজ কি, এগুলি গানের কথার মধ্যে আছে, সেগুলি জেনে রাখা দরকার। সে কারণেই আগামীতে আসলে এরকম একটা ধাঁধা যদি আমি দিই, জানা সবাই যেন পারে। এখানে তো অনেকেই আছে, শুনছে দুই লাইন, আর পরে মনোযোগ দিয়ে শুনে নাই, সেই কারণেই আমি এটা আজকে করলাম। যাই হোক, সকলকে আবারও নববর্ষের শুভেচ্ছা, সকলের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করতেছি, যেন আমরা সকলেই ভালো থাকি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আমাদের নেতাদের জন্য, চেয়ারম্যানের জন্য, সবার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
সম্মানিত সুধী, অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের প্রধান অতিথি মহোদয়ের কাছে। এ পর্যায়ে আজকের মেলা উদযাপন পরিষদের পক্ষ থেকে আজকের পয়লা বৈশাখ উপলক্ষে গ্রামীণ ঐতিহ্যের বলি খেলা অনুষ্ঠিত হয়েছিল। প্রায় 32 জন বলি আজকের বলি খেলায় অংশগ্রহণ করেছিল। তাদেরকে আজকের প্রধান অতিথির মাধ্যমে আমরা পুরস্কারিত করব। যারা অংশগ্রহণ করেছিল সকলকে আমরা নাম বলবো, যাকে নাম বলবো আপনারা এসে প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে, সভাপতি মহোদয়ের কাছ থেকে পুরস্কার গ্রহণ করবেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে গুমানমর্দন বৌদ্ধ বিনোদন সংঘের পক্ষ থেকে আজকের প্রধান জননেতা এম এ সালাম সাহেবকে ক্যাশ প্রদান করছেন, পরিয়ে দিচ্ছেন বৌদ্ধ বিনোদন সংঘের সম্মানিত সদস্য বাবু উজ্জ্বল বড়ুয়া। বেশ পরিয়ে দিচ্ছেন বাবু উজ্জ্বল বড়ুয়া, বাবলা মুৎসুদ্দি, বিটু মুৎসুদ্দি। এবং আজকের অনুষ্ঠানের সভাপতি গুমানমর্দন ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জননেতা মুজিবুর রহমানকেও বেশ পরিয়ে দিচ্ছেন।
অনেক হই দন নাই, কিছু হই দন।
সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান অতিথি মহোদয়ের বক্তব্য শেষ হয়েছে। এখন অনেকে উপস্থিত হয়েছেন। আমি সকলের কাছে বিনীতভাবে ক্ষমা প্রার্থী, কারণ সকলে অনেকে বক্তব্য দেওয়ার কথা ছিল, সকলকে বক্তব্য দিতে পারি নাই। সেজন্য আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন আমাদের পার্শ্ববর্তী মির্জাপুর তথা মির্জাপুরের কৃতি সন্তান, আমাদের সকলের অহংকার, চট্টগ্রাম হাটহাজারী প্রেস ক্লাবের সাবেক সভাপতি বাবু কেশব কুমার বড়ুয়া আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। গুমানমর্দন বৈশাখী মেলা উদযাপন পরিষদের যে যারা চেয়ারম্যান মহোদয়ের সাথে যারা সার্বক্ষণিক সহযোগিতা করছেন এই মেলাকে আয়োজন করার জন্য, যিনি সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন জনাব নুরুল আবসার, জনাব জয়নুল আবেদিন, জনাব আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন গুমানমর্দন ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত নেতা আমাদের সকল বড় ভাই জনাব জামাল উদ্দিন সহ যারা উপস্থিত হয়েছেন, আমি সকলকে আজকে মেলা উদযাপন পরিষদের পক্ষ থেকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজ বলিখেলায় সকলকে পুরস্কৃত করা হবে আমাদের প্রধান অতিথি মহোদয়ের উপস্থিতিতে। যিনি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছেন তাদেরকে আমরা পুরস্কার প্রদান করব। আজকে গুমানমর্দনের বোয়ালিয়ার বটমূলের ঐতিহ্যবাহী বলি খেলায় প্রায় 32 জন বলি অংশগ্রহণ করেছেন।
সুদূর পতেঙ্গা, ফটিকছড়ি থেকে শুরু করে অনেক জায়গা থেকে বলিরা এসেছেন। আমরা মেলা উদযাপন পরিষদের পক্ষ থেকে যে সমস্ত বলিরা আমাদেরকে বলি খেলা উপভোগ করার জন্য সুযোগ দিয়েছেন, আমরা মেলা উদযাপন পরিষদের পক্ষ থেকে সম্মানিত বলিদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যিনি তৃতীয় স্থান অধিকার করেছেন, সুদূর পতেঙ্গা থেকে এসেছেন জনাব মোহাম্মদ সেলিম বলি, ওনাকে আমি মঞ্চে এসে আমাদের প্রধান অতিথি মহোদয় থেকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। পতেঙ্গা থেকে এসেছেন, চট্টগ্রামের পতেঙ্গা থেকে জনাব মোহাম্মদ সেলিম বলি। প্রধান অতিথি এবং আজকের সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ সকলেই সম্মিলিতভাবে আমাদের বলিদেরকে পুরস্কার প্রদান করছেন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন হাটহাজারীর ঐতিহ্যবাহী চারিয়া গ্রামের জনাব ফুরুক বলি দ্বিতীয় স্থান অধিকার করেছেন। আমি ওনাকে মঞ্চে এসে আমাদের প্রধান অতিথি, সভাপতি সহ আমাদের অতিথিবৃন্দের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। প্রথম স্থান অধিকার করেছেন আমাদের পার্শ্ববর্তী ঐতিহ্যবাহী ফটিকছড়ি উপজেলার ভুজপুর থানার ভুজপুর গ্রামের জনাব মাসুদ বলি প্রথম স্থান অধিকার করেছেন। মাসুদ বলি, ভুজপুরের মাসুদ বলিকে আমি মঞ্চে এসে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। ফটিকছড়ি পৌরসভার মাসুদ বলি উনি প্রথম স্থান অধিকার করেছেন। সকলকে করতালির মাধ্যমে অভিনন্দন জানানোর জন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের প্রথম স্থান অধিকারী, আমরা মেলা উদযাপন পরিষদের পক্ষ থেকে ওনাকে আবারও অভিনন্দন এবং নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আগামীতে উনি আমাদের সেই বোয়ালিয়ার বটমূলে এসে আমাদেরকে বলি খেলা আবারও উপহার দিবেন, সেই জন্য আমরা ওনার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঐতিহ্যবাহী গুমানমর্দন বোয়ালিয়ার বটমূলের বৈশাখী মেলা উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি, গুমানমর্দন ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জননেতা জনাব মুজিবুর রহমান ওনার বক্তব্য পেশ করবেন।
প্রিয় উপস্থিতি, শুভ নববর্ষ 1431-এর পয়লা বৈশাখের শুভেচ্ছা অভিনন্দন। আমাদের মাঝে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, আমাদেরকে ধন্য করেছেন, গর্বিত করেছেন, চট্টগ্রাম জেলা পরিষদের সফল চেয়ারম্যান, সফল প্রশাসক, আমার প্রিয় নেতা, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, যিনি সভাপতির দায়িত্ব পালন করে যাচ্ছেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আস্থাভাজন, হাটহাজারী মাটি মানুষের প্রিয় নেতা জনাব এম এ সালাম সাহেব আজকে আমাদের মঞ্চে এসে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করে আমাদেরকে উৎসাহ প্রদান করেছেন। মঞ্চে উপস্থিত, আমি নাম বলতে গেলে অনেক আমার শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ আছেন, আমি কারো নাম বলবো না, সেজন্য আমার প্রিয় অভিভাবকবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ এবং ছোট ভাইয়েরা এবং সর্বস্তরের উপস্থিতি সবাইকে গুমানমর্দন ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে বক্তব্য দেওয়ার আমার কিছু নেই। আমার প্রিয় নেতা, ওনার আদর্শকে অনুসরণ করে চলার চেষ্টা করি। ওনার আদর্শের একটা অংশ হিসেবে এই বৈশাখী মেলা উদযাপন। আমি যখন প্রথম 2018 সালের এই বৈশাখী মেলা উদযাপন করার জন্য ওনার কাছে প্রস্তাব দিয়ে গিয়েছিলাম, উনি বলেন আমি আসব। উনি এসেছিলেন এবং উনি এসে জেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে প্রথম একটি স্থায়ী স্থাপনা করে দিয়েছিলেন, একটি যাত্রী ছাউনি দিয়ে এই বৈশাখী মেলাকে রূপ দান করেছিলেন স্থায়ীভাবে। সেই আমার প্রিয় নেতা এম এ সালাম সাহেব, উনি সব সময় এই গুমানমর্দনবাসী সহ সাধারণ মানুষের পাশে থাকেন এবং আমি চেয়ারম্যান হিসেবে না, আমি একজন সাধারণ মানুষ হিসেবে, সাধারণ কর্মী হিসেবে যে কোনো সময় আমার নেতার কাছে গিয়েছি, নেতা কখনো না বলেননি। এবং উনি জেলা পরিষদের চেয়ারম্যান থাকাকালীন গুমানমর্দনের আনাচে কানাচে অনেক উন্নয়ন করেছেন।
আমি ওনার কাছে কৃতজ্ঞ, আমাকে প্রথমবার গুমানমর্দন ইউনিয়ন পরিষদের 16 সালে চেয়ারম্যান করার সুযোগ করে দিয়েছিলেন উনি, দ্বিতীয়বারও সুযোগ করে দিয়েছেন। আমি চেয়ারম্যান হিসেবে আপনাদের পাশে থেকে কাজ করছি। ওনার প্রথম প্রেরণা, উনি সবসময় প্রেরণা দিয়ে যাচ্ছেন। ওনার প্রেরণায় আমার সাহস, সেই সাহস হিসেবে আমি প্রত্যেকটি কাজ সফলভাবে করতে পেরেছি বলে আমার মনে হয়। উনি সবসময় আমাকে অনুপ্রেরণা দেন। আগামী দিনও নেতার যে কোনো পরামর্শ, দিক নির্দেশনা নিয়ে এই গুমানমর্দনের মানুষের জন্য কাজ করে যাব। এবং এই বৈশাখী মেলা আমি মনে করি আমরা একটা স্থায়ী, প্রতি বছর নেতা বলেছেন প্রতি বছর এইটাকে একটি স্থায়ীভাবে এই গুমানমর্দন সহ আশেপাশের মির্জাপুর, দলই, গুমানমর্দন, নাঙ্গলমোড়া, ছিপাতলি এবং পার্শ্ববর্তী ফটিকছড়ি এবং রাজধানীর মানুষের মিলন মেলা হিসেবে পরিণত হবে, সম্প্রীতির মিলন মেলা হবে এই বৈশাখী মেলা। বোয়ালিয়া বটমূল আমার নেতার সবসময় নির্দেশনা, এবং উনি এসেছেন, কষ্ট করে এসেছেন। আমার প্রিয় অভিভাবক বৃন্দ এখানে সামনে বসে আছেন এবং এই মেলাকে উদযাপন করার জন্য আমার সহযোদ্ধারা অনেক কষ্ট করেছেন, ইউনিয়ন পরিষদের মেম্বাররা এবং যারা গ্রাম পুলিশ এবং উদ্যোক্তা সহ সচিব সহ এবং সর্বস্তরের গুমানমর্দনের জনসাধারণ সহযোগিতা করেছেন। সবাইকে আমি নববর্ষের শুভেচ্ছা এবং আমার মেলা উদযাপন, এই বৈশাখী মেলা উদযাপন কমিটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা প্রকাশ করে আমার নেতার কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আগামী দিনগুলো যে অনুষ্ঠানগুলো আছে আপনারা সর্বস্তরের জনসাধারণের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। জয় বাংলা।